দেখুন, ইসরায়েল কোনো সাধারণ কোন ইসরায়েল না। এই ইসরায়েল চাইতেছে পুরো ইরানটাকে ধ্বংস করতে পারলে পুরো মুসলিম দা জাহানকে জিম্মি করে রাখতে পারবে। কেন একমাত্র শক্তিশালী বিশ্বের ভিতরে দুইটা মুসলিম রাষ্ট্র আছে, দুইটা তিনটা মুসলিম রাষ্ট্র আছে, তারা অনেক শক্তিশালী। তারা কোনোদিন ইহুদিবাদীর সাথে হাত মিলাবে না এবং ইহুদিদের সাথে হাত মিলিয়ে মুসলমানকে ধ্বংস করবে না। তার ভিতরে নাম্বার 1 রয়েছে ইরান। এই ইরান অনেক কষ্ট করে খাইয়া না খাইয়া তার দেশটাকে সে অনেক শক্তিশালী করছে। তাই ইরানকে ধন্যবাদ জানাই, welcome জানাই। ইরানের মতো মুসলিম রাষ্ট্ররা যদি এখন মিলেমিশে যদি তারা যদি শক্তিশালী না হয়, এই ইসরায়েল হামলা শুরু করবে এবং এই ইসরায়েল পৃথিবীর ভিতরে নিয়ন্ত্রণ করার জন্য সে এখন উঠে পড়ে লেগেছে। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি বলছে যে কোনো মুহূর্তে ইরানের ভিতরে আবার হামলা করতে পারে ইসরায়েল। তাই সবাই সমস্ত বাহিনীদেরকে সতর্ক থাকার জন্য বলছে যে তোমরা যখন দেখবা যে ইরানের ভিতরে ইসরায়েল বা আমেরিকা যদি হামলা করে, তবে তোমরাও হামলা শুরু করে দেবা। কেননা ইরান এই কথাটা বলছে কেন, কথাটা শুনে যান। ইরান বলতে চাই এইটাই যে নিরহ ফিলিস্তিনের মানুষের উপরে হত্যাকাণ্ড চালাইছে কেন ইসরায়েল, আর ইসরায়েল এই যুদ্ধবিরতি লঙ্ঘন করবে সেগুলো কি আগে বুঝতে নাই যে আমরা এই কথা দিয়ে কথা রাখতে পারবো না। এখন কিন্তু দেখুন, ইরান, মিশর, তুরস্ক সবাই কিন্তু ইসরায়েলকে চাপের মধ্যে ফেলাইছে। আর ইসরায়েল যে ধ্বংস হবে, এটি হাদিসেও আছে যে ইসরায়েল একদিন ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল মেসাকার হয়ে যাবে, ইসরায়েল বলতে কোনো রাষ্ট্রই থাকবে না। আজকে ঘটনা কিন্তু ওই দিকেই যাইতে আছে। তবে এই আমেরিকা তারও পতন হবে। এই আমেরিকার পতন কার হাতে হবে, কিভাবে হবে, কোরআনের ভিতরে সব তুলে দিয়েছে। কিন্তু আজকে এই কথা আমি বলবো না। বলবেন যে ভাই আপনি কি আমেরিকাকে ভয় পান? না, আমেরিকাকে ভয় পাই না। যদি ইহুদিরা যদি তা জেনে যায় তখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করা শুরু করে দিতে পারে। তাই আজকে এই কথাটা বলবো না। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, সে কিন্তু মুসলিম জাহানের একটা নেতা। আয়াতুল্লাহ খামেনি সে কিন্তু কোনো সাধারণ একটা মানুষ না। সে কি ইসলাম বিরোধী নাকি ইসলামের হয়ে যুদ্ধ করছে তা কিন্তু সব জেনে গেছেন। তবে বাংলাদেশের পুরো বিশ্বের ভিতরে দ্বন্দ্ব একটাই, সুন্নি শিয়া নিয়ে দ্বন্দ্ব চলছে। দেখুন, যার জবাব হে দেবে আল্লাহর কাছে। তাই সবাইকে বলবো একতা থাকুন। যুদ্ধ বাজলে এক মুসলিম রাষ্ট্রকে আর এক মুসলিম রাষ্ট্র বিপদে ফালিয়ে দিয়েন না। আজকে ইরানের উপরে যদি আমেরিকা যুদ্ধ করবে এবং সমস্ত রাষ্ট্রকে ইসরায়েল ইরান থেকে আলাদা করার জন্য অনেক ষড়যন্ত্র করছে, তবে দেখা যাবে সময়ের অপেক্ষা। ইরান ইসরায়েলের যুদ্ধ কিন্তু যে কোনো মুহূর্তে আবার শুরু হয়ে যেতে পারে এবং ম্যাসাকার টু ম্যাসাকার শুরু হয়ে যেতে পারে। তবে আজকের খবর আপনাদেরকে দেওয়া হইল, আজকের মূল খবর আপনাদেরকে দিছি। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।